আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 65 পেজ থেকে 68 পেজের সমাধান পর্যন্ত দেখে নিব। তাহলে চলো আমরা শুরুতেই এই 65 পেজের নমুনা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের 65 পেজের সমাধান। এখানে লেখো আমার মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল। এখানে 1, আমরা যে কাজ পছন্দ সেই কাজগুলো করব। 2, নিজের সুখ দুঃখের অনুভূতিগুলো বন্ধুদের সাথে শেয়ার করব। 3, পরিবারের দায়িত্বগুলো পালন করার চেষ্টা করব। 4, বড়দের পরামর্শ মানার চেষ্টা করব। এবার দেখো 5, শিক্ষকের পরামর্শ বেশি বেশি নিব। 6, মাঝে মধ্যে ভ্রমণ করার চেষ্টা করব। 7, নিজের উপর আত্মবিশ্বাস রাখব। 8, অতিরিক্ত দুশ্চিন্তা করব না। 9, পর্যাপ্ত পরিমাণ ঘুমাবো। এই হচ্ছে তোমাদের 65 পেজের সমাধান। দেখো এরপর 66 পেজে কোনো কাজ নেই। এবার চলো একদম সরাসরি আমরা 67 পেজ এর এই নমুনা উত্তরটি দেখে নিই। এই হচ্ছে তোমাদের 67 পেজের সমাধান। এখানে দেখো বলা হচ্ছে আমার সংবেদনশীলতা আচরণ। এখানে লিখবা আগের আচরণ আর এখানে লিখবা নতুন আচরণ। এখানে দেখো বন্ধুর সাথে ঝগড়া করতাম, অসুস্থতা ভেঙে পড়তাম, পরীক্ষায় খারাপ করলে আফসোস করতাম। 4, নিজের নিয়ন্ত্রণ রাখতে পারতাম না। 5, মোবাইলের প্রতি বেশি আসক্তি হতাম। এখানে লেখো নতুন আচরণ। এখানে লিখবা বন্ধুদের সাথে ঝগড়া করি, অসুস্থ হলে সুস্থ হওয়ার চেষ্টা করি। 3, পরীক্ষার ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা করি, সবসময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করি। 5, এখন পড়াশোনায় বেশি আসক্তি হয়েছে। এই হচ্ছে তোমাদের হচ্ছে 67 পেজের সমাধান। এরপরে চলো সরাসরি আমরা 68 পেজের এই নমুনা উত্তরটি দেখে নেই, আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। এই হচ্ছে তোমাদের 68 নং পেজের সমাধান। এখানে দেখো বলা হয়েছে আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। এখানে দেখো 1 নম্বরে লিখবা পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়ালেখা করি। 2, কারোর সাথে খারাপ ব্যবহার করলে ক্ষমা চেয়ে নেই। 3, সুষম খাবার খাই, নিয়মিত শরীর চর্চা করি। 4, ধর্মীয় কাজ যথাসময়ে সঠিকভাবে পালন করি। 5, পারিবারিক কাজে সাহায্য করি। 6, অবসর সময়ে বাগান করি, গল্প বই পড়ি। 7, আত্মীয় স্বজন প্রতিবেশীদের খোঁজ খবর রাখি। 8, ভালো বন্ধুদের সঙ্গে চলাফেরা করি। 9, কোনো বিপদ পরিবারের সাথে আলোচনা করে মোকাবেলা করি। 10, রুটিন অনুযায়ী সারাদিনের কাজগুলো করি। এই হচ্ছে তোমাদের 68 পেজের সমাধান। বাকি ভিডিওগুলো যদি একসাথে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।